আসসালামু আলাইকুম সবাইকে, যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে এজেড বার্তা 24-এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি চলে আসছি রংপুরের তাজহাট জমিদার বাড়ি, আর এই সম্বন্ধে থাকছে আজকের এই বিস্তারিত আয়োজন।
তাজহাট জমিদার বাড়ি রংপুর জেলার ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে এক বিশেষ গুরুত্ব বহন করে। এই জমিদার বাড়ি একসময় জমিদার পরিবারের রাজকীয় জীবনযাত্রার এক অনন্য সাক্ষী ছিল, যা এখন রংপুর অঞ্চলের ইতিহাস এবং সাংস্কৃতিক সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ অংশ। চলুন অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে আরও বিশদভাবে আলোচনা করা যাক। বাংলাদেশের রংপুর শহরে পুরান রংপুর তথা তাজহাটে অবস্থিত এটি ঐতিহাসিক প্রাসাদ, যা একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুর শহরের 0 পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। এটি রংপুরের অন্যতম একটি প্রাচীন নিদর্শনও বটে। তাজহাট জমিদার বাড়িটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় 10 বছর। মহারাজা গোপাল রায় ছিলেন একজন হিন্দু এবং পেশায় ছিলেন তিনি একজন স্বর্ণকার। কথিত আছে তার মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণে এই এলাকার তাজহাট নামে অভিহিত করা হয়েছে। 1995 খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব বিভাগ প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা তথা স্থাপত্য হিসাবে ঘোষণা করেন। বাংলাদেশ সরকার এই স্থাপত্যের ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে 2005 খ্রিস্টাব্দে রংপুর জাদুঘরকে স্থানান্তর করে এই প্রাসাদটি দ্বিতীয় তলায় নিয়ে আসে। মার্বেলের সিঁড়ি বেয়ে জাদুঘরে উঠলেই রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনী কক্ষ, যাতে রয়েছে দশম এবং একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম। এখানে রয়েছে সংস্কৃত বা আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। এর মধ্যে রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময় কোরআন সহ মহাভারত ও রামায়ণ। পিছনের ঘরে রয়েছে বেশ কয়েকটা কালো পাথরের হিন্দু দেবতা বিষ্ণুর প্রতিকৃতি। কিন্তু জাদুঘরের ভিতরে ছবি তোলা নিষেধাজ্ঞা রয়েছে। প্রাসাদ চত্বরে রয়েছে বিশাল খালি মাঠ, গাছের সারি এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুইটি পুকুর। জাদুঘরের নির্দিষ্ট প্রবেশ মূল্য পরিশোধ করেই প্রবেশ করা যায়। প্রাসাদ চত্বরে গাড়ি নিয়ে ঢুকতে চাইলে গাড়ির জন্য নির্দিষ্ট ফি দিতে হয়। তাজহাট জমিদার বাড়িটি প্রায় 210 ফুটের মতো প্রশস্ত এবং চারতলা সমান উঁচু। এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মেলে মধ্যভাগে বিশাল একটি গম্বুজ ও দুই পাশে তার ছড়িয়ে যাওয়া দালানগুলোর একটা মসজিদের অবয়ব থেকে। তবে রাজবাড়িটি যেই দিক থেকে বাংলাদেশের অন্য সকল প্রাসাদের থেকে আলাদা তা হলো এর সিঁড়িগুলো। সর্বমোট 31টি সিঁড়ি আছে, যার প্রতিটি ইতালীয় ঘরানার মার্বেলের পাথরে তৈরি। সিঁড়ি থেকে উঠে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাই একই পাথরের তৈরি। রাজবাড়ির পশ্চাৎভাগে গুপ্ত সিঁড়ি রয়েছে। এই গুপ্ত সিঁড়ি কোনো না কোনো সুড়ঙ্গের সাথে যুক্ত, যা সরাসরি ঘাঘট নদীর সাথে যুক্ত, এমন একটা জনশ্রুতি শোনা যায়। তবে সিঁড়িটা এখন নিরাপত্তাজনিত কারণে বন্ধ করা রয়েছে। সাথে সুন্দর ফোয়ারাটি কালার বিবর্তনে শ্বেত শুভ্র মার্বেল ও সবুজাত নকশায় কিছুটা মলিন হলেও এখনও তার জৌলুস বোঝা যায়। কথিত আছে রানীর জন্যই বিশেষ করে এটি নির্মাণ করা হয়েছিল। তাজহাট জমিদার বাড়ির সম্মুখভাগ 76 মিটার, দুইতলা বিশিষ্ট এবং পূর্ব দিকে মুখ করে এর অবস্থান। প্রাসাদটির মাঝখানে একটি আকর্ষণীয় প্রশস্ত সিঁড়ি রয়েছে, যা আমদানি করা হয় সাদা মার্বেল দিয়ে তৈরি।
সিঁড়িটি বারান্দা থেকে সরাসরি উপরের তলায় এগিয়ে যায়। প্রাসাদটি ছাদের মাঝখানে একটি লম্বা অষ্টাভুজাকার ঘাড় সহ একটি পাঁজর শঙ্খযুক্ত গম্বুজ সাজানো রয়েছে। আংশিকভাবে সরু আধা সরু স্তম্ভগুলোর একটি সারি রয়েছে যা প্রাসাদটিকে আরও দৃঢ়তা প্রদান করে। মনোরম সিঁড়ির উভয় পাশে রেলিংয়ের মূলত ইটালিয়ান মার্বেল পাথরের ধ্রুপদী রোমান সাম্রাজ্যের মূর্তিগুলোর বিভিন্ন ভাস্কর্য দিয়ে অলঙ্কৃত ছিল, কিন্তু এখন সেগুলো কালের পরিক্রমায় বিলুপ্ত হয়ে গিয়েছে।
যেমন তাজহাট জমিদার বাড়িটি রংপুরের একটি অন্যতম ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত। এটি রংপুর জেলা প্রশাসনের অধীনে এবং স্থানীয় প্রশাসন এবং পর্যটন মন্ত্রণালয়ের উদ্যোগে এর রক্ষণাবেক্ষণ এবং উন্নয়ন করা হচ্ছে। বাড়ির আয়তন প্রায় 11 একর এবং এটি প্রাচীন স্থাপত্য শৈলীর একটি গঠনরীতির জন্য দৃষ্টি আকর্ষণ করছে। তাজহাট জমিদার বাড়িটিতে বেশ কিছু ঐতিহাসিক উপাদান সংরক্ষিত রয়েছে, যা জমিদারদের শখ এবং জীবনযাত্রার সাক্ষী।
তাজহাট জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করলে দর্শনার্থীরা দেখতে পাবেন প্রাচীন কাঠের আসবাবপত্র, সোনালী রঙের থালা, গহনা, পুরনো শিকারের যন্ত্র, তামার পাত্র এবং অন্যান্য ঐতিহাসিক আইটেম।
তাজহাট জমিদার বাড়ি অতীতে জমিদার পরিবারের রাজকীয় জীবনযাত্রার এক গুরুত্বপূর্ণ প্রতীক ছিল, যা আজও তার ঐতিহ্য এবং সংস্কৃতির মাধ্যমে জীবিত। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান হিসেবে পরিচিত
এবং ভবিষ্যতে আরও উন্নত এবং আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে। জমিদার বাড়ির ইতিহাস এবং ঐতিহ্য সংরক্ষণে নেওয়ায় উদ্যোগগুলোর মাধ্যমে এটি রংপুর জেলা এবং বাংলাদেশের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্বকে বিশ্বব্যাপী তুলে ধরতে সহায়ক ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য আরেকদিন অন্য ভিডিওতে।